সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো স্বর্গীয় রাজ্যে ঈশ্বর স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করিবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলে এবং অন্যকেও শেয়ার করতে ভুলবেন না, অন্যকেও শেয়ার করার জন্য অনুরোধ থাকলো, কারণ আমরা ঈশ্বর বাক্য শেয়ারের মাধ্যমে আমরা ঈশ্বর বাক্য প্রচারও আমরা করতে পারি। তাই আমাদের বন্ধু, পরিজন, আমাদের আত্মীয়, আমাদের প্রতিবেশী প্রত্যেককে যেন আমরা ঈশ্বর বাক্য আমরা শেয়ার করি, তাদেরকেও এই ঈশ্বরের জীবনবাণী শোনার সুযোগ আমরা যেন করে দিই। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 18 পদ, প্রভু আমাকে সমুদয় মন্দ কর্ম হইতে রক্ষা করিবেন এবং আপনার স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করিবেন। যুগ পর্যায়ে যুগে যুগে তাহার মহিমা হোক, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, সর্বশক্তিমান প্রভু, প্রত্যেকটা দিন তুমি আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছো, আর নতুন নতুন সকালে প্রভু গো তুমি আমাদেরকে দয়া করেছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু প্রত্যেকটি সকালের মতো আবার একটি এই সুন্দর সময় তুমি দিয়েছো, তাই প্রভুকে প্রার্থনা করি তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার জীবনবাণী মধ্য দিয়ে তুমি আমাদের প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বাক্য মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে কি কথা বলতে চান। প্রথমে পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি মন্দ কর্ম হইতে সমুদয় সমস্ত মন্দ কর্ম হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। যে মন্দ কার্য আমাদেরকে ক্ষতি করে, যে মন্দ কার্য আমাদেরকে নষ্ট করতে চায়, যে মন্দ কার্য আমাদেরকে ধ্বংস করতে চায়, যে মন্দ কার্য আমাদেরকে সমস্যা এবং কঠিন সময়ের মধ্যে ফেলতে চায়, পিতা ঈশ্বর তিনি বলছেন যে সে মন্দ কর্ম হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন এবং তিনি সে মন্দ কর্ম হইতে রক্ষা করার মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে রক্ষাকারী ঈশ্বর হয়ে তিনি থাকতে চান। রক্ষাকারী ঈশ্বরের মতো কার্য তিনি করতে চান, কারণ তিনি প্রকৃত রক্ষাকারী ঈশ্বর। তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে এই সুন্দর সময় তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর কিন্তু তিনি আপনাকে সমুদয় মন্দ কর্ম হইতে রক্ষা করবেন, অর্থাৎ তিনি আপনার জীবনে রক্ষাকারী ঈশ্বর হয়ে তিনি কার্য করতে চান।
2 নম্বর আমরা দেখি যে ঈশ্বর আমাদেরকে স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করবেন। ঈশ্বর তো তিনি এই জগতে আমাদেরকে রক্ষা করতে চান, কিন্তু সেই রক্ষাটা শুধু এই জগতে নয়, কিন্তু অনন্ত জীবন পর্যন্ত তিনি আমাদেরকে রক্ষা করতে চান এবং আমাদেরকে স্বর্গীয় রাজ্যে তার সেই স্বর্গীয় রাজ্য প্রভু তিনি আমাদেরকে সেখানে নিয়ে যেতে চান। আর সেই জন্য কিছু ক্রাইটেরিয়া আমাদের থাকে, তাহলে আমরা যেন প্রভুতে আমরা বাপ্তিস্ম নিই, প্রভু ভোজ আমরা গ্রহণ করি এবং সে মধ্য দিয়ে কিন্তু আরো আমাদেরকে সুযোগ থাকে ঈশ্বরের স্বর্গীয় রাজ্যে যাওয়ার জন্য। হালেলুয়া। এবং সেই জন্য প্রথম বিষয় আমরা যদি দেখি, প্রথম বংশাবলী 4 অধ্যায় 10 পদ, পিতা ঈশ্বর এখানে তিনি বলেন যে, আর যাবেশ ইসরায়েলের ঈশ্বরকে ডাকিলেন, বলিলেন, আহা, তুমি সত্যই আমাকে আশীর্বাদ করো, আমার অধিকার বৃদ্ধি করো ও তোমার হস্ত আমার সঙ্গে সঙ্গে থাকুক, আর আমি যেন দুঃখ প্রাপ্ত না হই, এই জন্য মন্দ হইতে আমাকে রক্ষা করো। তাহাতে ঈশ্বর তাহার যাচিত বিষয় দান করিলেন। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি পিতা ঈশ্বর তিনি যাবেশ বলে একজনের প্রার্থনা তিনি শুনলেন। কেন যাবেশের প্রার্থনা পিতা ঈশ্বর তিনি শুনলেন? পিতা ঈশ্বর তিনি সরাসরি যাবেশের প্রার্থনার মধ্য দিয়ে তিনি উত্তর দিলেন। কেন পিতা ঈশ্বর সেই যাবেশ তার প্রার্থনা উত্তর দিলেন? কারণ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা তাকে ডাকি, যিনি আমাদের মন্দ কর্ম হইতে রক্ষা করতে পারেন, যিনি আমাদেরকে স্বর্গীয় রাজ্যে নিয়ে যেতে পারেন, সে পিতা ঈশ্বরের সঙ্গে যেন আমরা সরাসরি কথা বলি, তাকে যেন আমরা ডাকি, পিতা ঈশ্বরকে যেন আমরা আহ্বান করি আমাদের জীবনে। যেমন যাবেশ তিনি ব্যক্তিগতভাবে পিতাকে ডাকলেন আর পিতা তার ডাকে সাড়া দিলেন, সেঠিকভাবে আমরা যেন ঈশ্বরকে এই ব্যক্তিগতভাবে আমরা ডাকি এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মন্দ হইতে রক্ষা করবেন, আমাদের প্রার্থনা সকল তিনি শুনবেন এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তার সেই স্বর্গীয় রাজ্যে প্রবেশের সুযোগ তিনি আমাদেরকে দান করবেন। যদি আমরা দ্বিতীয় একটি পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে প্রথম করিন্থীয় তার 10 অধ্যায় 13 পদ, সেখানে লেখা আছে, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বাস, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দেবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথ করিয়া দেবেন, যেন তোমরা সহ্য করিতে পারো। Amen, hallelujah. এবং পিতা ঈশ্বর তিনি আমাদের যে মন্দ হইতে রক্ষা করবেন, স্বর্গীয় রাজ্যে তিনি প্রবেশের তিনি দয়া করবেন। সে পিতা ঈশ্বর কিন্তু আমাদের জীবনে যে মন্দ কার্য হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর বলেন যে তিনি আমাদেরকে অতিরিক্ত, আমাদের সহ্যের অতিরিক্ত আমাদের পরীক্ষা তিনি করেন না, কিন্তু আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে পরীক্ষা করেন এবং সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হই বিশ্বাসের মধ্য দিয়ে ঈশ্বরে, তাহলে কিন্তু ঈশ্বর তার দেওয়া স্বর্গীয় রাজ্যে আমাদেরকে প্রবেশের অধিকার তিনি দান করবেন। হালেলুয়া। এবং তৃতীয় একটি পদ যদি আমরা দেখি, যাকোব 2 অধ্যায় 5 পদ বলছে, লেখা আছে, হে আমার প্রিয় ভ্রাতৃগণ, শোনো, সংসারে যাহারা দরিদ্র ঈশ্বরকে তাহাদিগকে মনোনীত করেন নাই, যেন তাহারা বিশ্বাসে ধনবান হয় এবং যাহারা তাহাকে প্রেম করে তাহাদের কাছে অঙ্গীকৃত রাজ্যের অধিকারী হয়। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন, আমরা আমাদের কাছে যেন বিশ্বাসে আমরা ধনবান হই, আমাদের বিশ্বাস যেন অটুট থাকে। এবং বলছে যে যাহারা সে পিতা ঈশ্বরকে প্রেম করে তিনি তাহাদের কাছে অঙ্গীকৃত রাজ্যের অধিকারী, তিনি আমাদেরকে দয়া আমাদেরকে করবেন। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় তিনি আমাদেরকে বলেন। এবং শেষে আমরা যদি একটি বাক্য দেখি, প্রথম তিমথি 1 অধ্যায় 17 পদ, যিনি যুগপর্যায়ে যুগে যুগে, যিনি যুগপর্যায়ের রাজা, অক্ষয় অদৃশ্য একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে যুগে যুগে তাহার সমাদর ও মহিমা হোক। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি যুগ পর্যায়ের রাজা, অক্ষয় এবং অদৃশ্য একমাত্র ঈশ্বর, এবং যুগ পর্যায়ে যুগে যুগে তাহার সমাদর মহিমা যেন হয়। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় বলেন, সে মধ্যে দিয়ে তিনি আমাদেরকে মন্দ কার্য হইতে তিনি রক্ষা করবেন, তার স্বর্গীয় রাজ্যে প্রবেশ করার সুযোগ তিনি আমাদেরকে দান করবেন। তাই আসুন সে পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, সমস্ত ভার তার হস্তে আমরা সমর্পিত করি। তিনি দয়া করবেন, পরিচালনা করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।